হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে স্বাগতম আমাদের ব্র্যান্ড নিউ পডকাস্ট হাসির হান্ড্রেডে। আমি রাহুল, তোমাদের ফেভারিট হোস্ট, যিনি সবসময় হাসি আর মজার গল্প নিয়ে হাজির হন।
আর আমি রিয়া, রাহুলের পাশে থাকা সেই মানুষ যে রাহুলের বাজে জোকস শুনে শুনে কান ঝালাপালা হয়ে গেছে, কিন্তু তবু এখানে আছি, কারণ আমার ফ্যানবেজ আমাকে ছাড়া পডকাস্ট দেখবে না।
আরে রিয়া, ফ্যানবেস তো আমার, তুই তো শুধু আমার সাইড কিক। যাই হোক, আজকের এপিসোডটা একদম আগুন। আমরা আজ কথা বলবো একটা চিরন্তন প্রশ্ন নিয়ে, মশারি বনাম কয়েল, কোনটা বেশি কার্যকর, কোনটা বেশি কুল আর কোনটা বেশি বিরক্তিকর?
<laughs> রাহুল, তুই এমনভাবে বলছিস যেন মশারি আর কয়েল নিয়ে ক্রিকেট ম্যাচ হবে, কিন্তু আমি বলি এই বিতর্কে আমি টিম মশারি। মশারি মানে নিরাপত্তা, শান্তি আর একটা রাজকীয় ফিল।
আরে আরে, টিম কয়েলের কথা ভুলে গেলি? কয়েল মানে স্বাধীনতা, স্টাইল আর সেই ধোঁয়ার গন্ধ যা মশাকে বলে ভাগ এহার থেকে।
<laughs> ধোঁয়ার গন্ধ? তুই কি মশা তাড়াচ্ছিস নাকি ঘরে ক্যাম্পফায়ার করছিস? চল শুরু করি আমাদের এই হাসির বিতর্ক। দর্শক শ্রোতারা প্রস্তুত তো? তাহলে চলো ঝাঁপিয়ে পড়ি।
ঠিক আছে রিয়া, প্রথমে আসি কার্যকারিতার দিকে। কয়েল কিন্তু একদম বস। তুই শুধু একটা জ্বালিয়ে দে আর মশা একদম গায়েব। প্লাস সেই ধোঁয়ার স্টাইলটা, মানে মনে হয় যেন তুই কোনো হলিউড মুভির সেটে আছিস।
Hollywood movie? রাহুল, তুই কি সেই ধোঁয়ায় নেশা করে ফেলেছিস? কয়েল জ্বালালে পুরো ঘর ধোঁয়ায় ভরে যায়, চোখ জ্বলে আর কাশি শুরু হয়। আর মশারি? ওটা তো একদম ফুলপ্রুফ। মশারি টাঙিয়ে দিলে তুই একটা দুর্গের মধ্যে ঢুকে গেলি, মশা ঢুকতে পারবে না, তুই আরামে ঘুমাবি।
আরে মশারি টাঙানোর ঝামেলা ভেবেছিস? প্রতিদিন সন্ধ্যায় টাঙাও, সকালে খোলো, আবার টাঙাও। এটা কি ঘুমানোর প্রস্তুতি নাকি জিমে ওয়ার্কআউট? কয়েলের ব্যাপারটা সিম্পল, জ্বালাও, রাখো, শেষ।
ঝামেলা? তুই কি বলছিস রাহুল? মশারি একবার টাঙিয়ে দিলে তো সারা মাস টেনশন নেই। আর কয়েল, ওটা তো প্রতি 2 ঘন্টায় শেষ হয়ে যায়। তুই কি মাঝরাতে উঠে কয়েল বদলাবি, নাকি মশার কামড় খেয়ে সারা রাত ওই মশা চলে যা বলে চিৎকার করবি?
<laughs> রিয়া, তুই তো মশারির জন্য এমন প্রচার করছিস যেন মশারি তোর বেস্ট ফ্রেন্ড। কিন্তু সত্যি বল, কয়েলের সেই ধোয়ার ম্যাজিক কি মশারি দিতে পারে? আর শোন, এখন তো ইলেকট্রিক কয়েলও আছে, কোনো ধোঁয়া নেই, শুধু মশা গায়েব।
ইলেকট্রিক কয়েল? ওটা তো আরেক ঝামেলা। প্লাগ ইন করো, বিদ্যুৎ বিল বাড়াও, আর যদি লোডশেডিং হয় তখন কি করবি? মশারি তো সবসময় কাজ করে, বিদ্যুৎ লাগে না, ধোঁয়া লাগে না, শুধু টাঙাও আর ঘুমাও।
আচ্ছা রিয়া, তুই একটা কথা বল, মশারি টাঙালে সেই ফাঁক ফোকর দিয়ে মশা ঢুকে যায় না? আমার বন্ধু সোহেলের কথা শোন, ওর মশারির ভেতর মশা ঢুকে গিয়ে সারা রাত ওকে ডিস্কো ড্যান্স করিয়েছে।
<laughs> সোহেলের মশারি হয়তো ফুটো ছিল। ভালো মশারি কিনতে বল, যেটার জাল ফাইন। আর তুই কি জানিস, মশারি শুধু মশা থেকে বাঁচায় না, অন্য পোকামাকড়, এমনকি ছোট ছোট ড্র্যাগন ফ্লাই থেকেও রক্ষা করে। কয়েল কি এত কিছু পারে?
ড্র্যাগনফ্লাই? রিয়া, তুই কি মশারি নিয়ে এত গল্প বানাচ্ছিস যে এখন ফ্যান্টাসি মুভিতে চলে গেলি? কয়েলের ধোঁয়ায় সব পোকাকে তাড়ায়, বুঝলি? এটা একটা all in one solution.
All in one? তুই বোধহয় ভুলে গেছিস, কয়েলের ধোঁয়ায় অনেকের অ্যালার্জি হয়। আমার খালা তো কয়েল জ্বালালে হাঁচি দিয়ে পুরো পাড়া জাগিয়ে দেয়। মশারির কোনো সাইড এফেক্ট নেই ব্রো।
আচ্ছা ঠিক আছে, এই রাউন্ডে আমি মানছি মশারির কিছু পয়েন্ট আছে, কিন্তু স্টাইলের ব্যাপারে কয়েল একদম টপে। চল পরের রাউন্ডে যাই।
স্টাইল? তুই কয়েলকে স্টাইলিশ বলছিস? রাহুল, তুই কি কখনো মশারির সৌন্দর্য দেখেছিস? সেই সাদা পাতলা জাল, যেন রাজকুমারীদের ঘরের পর্দা। আর রঙিন মশারি, ওটা তো পুরো ঘরের ডেকর বদলে দেয়।
হা হা হা, রিয়া, তুই মশারিকে রাজকুমারীর পর্দা বলছিস? এটা তো সেই সস্তা সিনেমার সেট মনে হয়, যেখানে নায়িকা জঙ্গলে হারিয়ে গিয়ে মশারির ভেতর লুকিয়ে থাকে। আর কয়েল, ওটা তো একদম ক্লাসি। সেই ছোট্ট স্ট্যান্ডে কয়েল জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে, মনে হয় তুই কোনো থ্রিলার মুভির হিরো।
থ্রিলার মুভি? তুই বোধহয় বলতে চাইছিস হরর মুভি, যেখানে ধোঁয়ায় সবাই ভূত দেখে। আর মশারির সুবিধার কথা বলি, তুই যদি গ্রামে যাস, বিদ্যুৎ নেই, কয়েল কিভাবে জ্বালাবি? মশারি কিন্তু সব জায়গায় কাজ করে।
গ্রামের কথা বলছিস? গ্রামে তো মশারির জন্য বাঁশের খুঁটি লাগে, দড়ি লাগে, পুরো একটা ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট। কয়েল নিয়ে গেলি, মাটিতে রাখলি, জ্বালালি, বাস শেষ।
আরে, তুই কি কখনো মডার্ন মশারি দেখিসনি? এখন তো ফোল্ডেবল মশারি আছে, যেগুলো এক মিনিটে টাঙানো যায়। আর কয়েল, ওটা তো বাচ্চাদের জন্য ঝুঁকিপূর্ণ, ধোঁয়া, আগুনের ঝুঁকি। তুই কি চাস আমার ভাগ্নেরা কয়েল নিয়ে খেলতে খেলতে ঘরে আগুন লাগিয়ে ফেলুক?
ওহো, এখন তুই বাচ্চাদের কথা টানছিস। ঠিক আছে, আমি মানছি মশারি বাচ্চাদের জন্য নিরাপদ, কিন্তু কয়েলের সেই গন্ধ, সেই ফিল, ওটা তো একটা ভাইব। তুই কি কখনো কয়েলের ধোঁয়ায় মশা পালানোর দৃশ্য দেখেছিস? মনে হয় যেন তুই একটা যুদ্ধ জিতে ফেলেছিস।
যুদ্ধ? <laughs> তুই বোধহয় ভুলে গেছিস, কয়েল জ্বালালে তুই নিজেই কাশতে কাশতে যুদ্ধে হেরে যাবি। আর মশারি, ওটা তো শান্তির প্রতীক। তুই শুধু ঢুকে যা, আরামে ঘুমাও, কোনো টেনশন নেই।
আচ্ছা রিয়া, একটা কথা বল, মশারি টাঙালে ঘরটা কেমন ছোট লাগে, তাই না? আর কয়েল, ওটা তো পুরো ঘরের স্পেস বাঁচায়।
ঘর ছোট লাগে? তুই কি এত বড় ঘরে থাকিস যে মশারি টাঙালে স্পেসের অভাব হয়? আর কয়েলের ধোঁয়ায় তো পুরো ঘরটা মনে হয় কুয়াশায় ঢাকা। তুই কি চাস তোর ঘরটা লন্ডনের ফগি রাস্তার মতো হয়ে যাক?
হা হা হা, রিয়া, তুই একটা পয়েন্ট পেয়েছিস। কিন্তু আমি বলি, কয়েলের সেই সিম্পলিসিটি, সেই স্টাইল, ওটা মশারি কখনো বিট করতে পারবে না।
ঠিক আছে রাহুল, এবার আসি বাজেটের ব্যাপারে। মশারি কিন্তু একবার কিনলে বছরের পর বছর চলে। একটা ভালো মশারি ৫০০-১,০০০ টাকায় পাওয়া যায়, আর সেটা ৫-৭ বছর চলে। কিন্তু কয়েল প্রতি সপ্তাহে এক প্যাকেট কিনতে হয়। মাসে কত খরচ হয় হিসেব করেছিস?
আরে, কয়েল তো সস্তা, এক প্যাকেট ৫০-৬০ টাকা। আর তুই যদি ইলেকট্রিক কয়েল ব্যবহার করিস, তাহলে তো আরও কম খরচ। মশারির সেই টাঙানোর ঝামেলা, ফুটো হয়ে গেলে সেলাই করা, এগুলো কি ফ্রি?
ফুটো হয়ে গেলে সেলাই? রাহুল, তুই কি ১৯৫০ সালে আটকে আছিস? এখন তো মডার্ন মশারি আছে, যেগুলো টেকসই, ফুটো হয় না। আর পরিবেশের কথা ভাব, কয়েলের ধোঁয়া কতটা পলিউশন করে। মশারি কিন্তু ইকোফ্রেন্ডলি।
ইকোফ্রেন্ডলি? রিয়া, তুই কি এখন গ্রিন পিসের মেম্বার হয়ে গেলি? কয়েলও তো এখন ইকোফ্রেন্ডলি ব্র্যান্ড আছে। আর তুই কি জানিস, মশারি বানাতে প্লাস্টিক আর কেমিক্যাল চিটো ফেব্রিক ব্যবহার হয়? তুই কি সেটাকে ইকোফ্রেন্ডলি বলছিস?
আচ্ছা ঠিক আছে, পরিবেশের ব্যাপারে দুটোতেই কিছু না কিছু সমস্যা আছে, কিন্তু খরচের ব্যাপারে মশারি এগিয়ে। তুই কি চাস প্রতি মাসে কয়েল কিনে টাকা ঝরঝর করে উড়িয়ে দিতে?
আর তুই কি চাস প্রতি রাতে মশারি টাঙিয়ে জীবনটা ক্যাম্পিং ট্রিপের মতো করে ফেলতে? আমি বলি, কয়েলের সুবিধা, স্টাইল আর সেই যুদ্ধ জেতার ফিল, এটা মশারি কখনো দিতে পারবে না।
ঠিক আছে রিয়া, এবার আমরা চলে এসেছি আমাদের বিতর্কের চতুর্থ রাউন্ডে, স্বাস্থ্যগত প্রভাব। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। কয়েলের কথা বলি, এটা তো মশা তাড়ানোর জন্য একদম পারফেক্ট। কিন্তু তুই কি জানিস কয়েলের ধোঁয়া একটু সমস্যা করতে পারে? তবে এখনকার মডার্ন কয়েলে কেমিক্যাল অনেক কম, আর ইলেকট্রিক কয়েল তো একদম ধোঁয়া ফ্রি। সুতরাং স্বাস্থ্যের জন্য কয়েল এখন অনেক সেফ।
আরে রাহুল, তুই কি মনে করিস কয়েলের ধোঁয়া শুধু মশাকেই তাড়ায়? ওই ধোঁয়ায় তো আমাদের ফুসফুসও কালেল হয়ে যায়। আমার মামা বলছিলেন, কয়েল জ্বালালে তার শ্বাসকষ্ট বেড়ে যায়। আর গবেষণায় দেখা গেছে, কয়েলের ধোঁয়ায় কার্বন মনোক্সাইড আর ক্ষতিকর কেমিক্যাল থাকে, যা অ্যাজমা বা অ্যালার্জির সমস্যা বাড়িয়ে দিতে পারে। এদিকে মশারি শুধু একটা জাল, কোনো কেমিক্যাল নেই, কোনো ধোঁয়া নেই, স্বাস্থ্যের জন্য একদম শতভাগ নিরাপদ।
ওহ রিয়া, এখন তুই ডাক্তার হয়ে গেলি। ঠিক আছে, আমি মানছি পুরনো ধাঁচের কয়েলে ধোঁয়ার সমস্যা হতে পারে। কিন্তু তুই কি ভেবেছিস মশারি টাঙানোর সময় ধুলো জমে? বিশেষ করে যদি তুই মশারি নিয়মিত না ধোস, তাহলে তাতে ধুলো ময়লা জমে অ্যালার্জি হতে পারে। আমার এক বন্ধু বলছিল, তার মশারিতে এত ধুলো জমেছিল যে সে হাসতে হাসতে রাত কাটিয়েছে।
ধুলো জমে? রাহুল, তুই কি এমন মশারি ব্যবহার করিস যেটা ১০ বছর ধরে ধোয়া হয়নি? মশারি তো মাঝে মধ্যে ধুয়ে ফেললেই হয়, এটা তো কোনো বড় ঝামেলা না। কিন্তু কয়েলের ধোঁয়া, ওটা তো প্রতিবার জ্বালালেই ফুসফুসে ঢুকে যায়। আর ছোট বাচ্চা বা বুড়ো মানুষ থাকলে তাদের জন্য কয়েলের ধোঁয়া আরও বিপজ্জনক। মশারি তো সব বয়সের জন্য নিরাপদ।
আচ্ছা রিয়া, একটা পয়েন্ট পেয়েছিস। কিন্তু ইলেকট্রিক কয়েলের কথা ভাব, ওগুলোতে ধোঁয়া নেই, শুধু একটা হালকা গন্ধ। আর মশারি? তুই যদি ঘুমের মধ্যে মশারির জালে হাত পা আটকে যায়, তাহলে তো ঘুমের বারোটা বেজে যায়। এটা কি স্বাস্থ্যের জন্য ভালো?
হা হা হা, রাহুল, তুই কি ঘুমের মধ্যে কুস্তি খেলিস? মশারিতে হাত পা আটকে যায় মানে কি? আর মশারি তো মানসিক শান্তিও দেয়। তুই জানিস মশা থেকে নিরাপদ আছিস, তাই টেনশন ছাড়া ঘুমাতে পারিস। কয়েল জ্বালিয়েও তো সারা রাত ভাবতে হবে, ধোঁয়াটা কি বেশি হয়ে গেল?
ঠিক আছে রিয়া, স্বাস্থ্যের দিক থেকে মশারি হয়তো একটু এগিয়ে, কিন্তু আমি এখনও বলবো কয়েলের সেই ফিল, সেই স্টাইল, ওটা মশারি কখনো দিতে পারবে না।
আর আমি বলবো স্বাস্থ্যের কথা ভাবলে মশারি একদম জিতে যায়। শ্রোতারা, তোমরা কি বলো? কমেন্টে জানাও।
Oh my God, beautiful!
ঠিক আছে রিয়া, এবার আমরা পঞ্চম রাউন্ডে চলে এসেছি, ঐতিহ্য বনাম আধুনিকতা। কয়েল তো একদম আধুনিক জিনিস। সেই ধোঁয়ার স্টাইল, ইলেকট্রিক কয়েলের হাইটেক ভাইব, এটা তো একবিংশ শতাব্দীর মশা তাড়ানোর হিরো। মশারি তো পুরো ঠাকুমার ঝুলির গল্প, গ্রামের বাড়ির পুরনো দিনের জিনিস। তুই কি এখনও সেই যুগে আটকে আছিস?
রাহুল, তুই কয়েল কি আধুনিক বলছিস? কয়েল তো 60-এর দশক থেকে চলে আসছে, এটা কিভাবে হাইটেক হলো? মশারি কিন্তু ঐতিহ্য আর আধুনিকতার মিশেল। আমাদের দাদি নানিরা মশারি ব্যবহার করতেন, আর এখন মডার্ন ফোল্ডেবল মশারি, রঙিন ডিজাইন, ম্যাগনেটিক ফ্রেম, এগুলো কি ঠাকুমার ঝুলি? মশারি তো ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার পারফেক্ট কম্বো।
আরে রিয়া, মশারির সেই টাঙানোর ঝামেলা কি আধুনিক? তুই যতই ফোল্ডেবল মশারির গল্প বল, ওটা তো এখনও সেই পুরনো দিনের ফিল দেয়। কয়েল কিন্তু ট্রেন্ডি। ইলেকট্রিক কয়েলের সুইচ অন করলি আর মশা গায়েব। এমনকি এখন অ্যাপ কন্ট্রোলড কয়েল ডিভাইসও আছে। তুই কি অ্যাপ দিয়ে মশারি টাঙাতে পারিস?
App control coil device? Rahul, তুই কি সায়েন্স ফিকশন মুভিতে চলে গেলি? আর মশারির ঐতিহ্যের কথা বলি, এটা শুধু মশা তাড়ায় না, আমাদের সংস্কৃতির একটা অংশ। ছোটবেলায় মশারির ভেতর দাদির গল্প শুনেছিস না? সেই ফিল কয়েল কি দিতে পারে? আর আধুনিকতার কথা বললে এখনকার মশারি এত হালকা আর স্টাইলিশ যে ঘরের সৌন্দর্য বাড়ায়।
আচ্ছা, দাদির গল্পের কথা টানছিস, তাহলে আমিও বলি। আমার বাবা কয়েল জ্বালিয়ে বারান্দায় বসে বন্ধুদের সঙ্গে আড্ডা দিত। সেই ধোঁয়ার গন্ধ আর কয়েলের আলো, এটা আমাদের ছোটবেলার নস্টালজিয়ার। আর আধুনিকতার দিক থেকে কয়েল অনেক এগিয়ে। এখনকার কয়েলে এলইডি লাইট থাকে, টাইমার থাকে, পুরো হাইটেক প্যাকেজ।
নস্টালজিয়া? কয়েলের ধোঁয়ায় কাশতে কাশতে নস্টালজিয়া পাস? মশারি কিন্তু ঐতিহ্যের সঙ্গে আরামের মিশেল। আর আধুনিক মশারি তো এখন অটো ক্লোজিং ফিচার নিয়ে আসছে। তুই শুধু ঢুকলি আর মশারি নিজে নিজে বন্ধ হয়ে গেল। এটা কি কম আধুনিক?
অটো ক্লোজিং মশারি? রিয়া, তুই এবার বড় বড় গল্প বানাচ্ছিস। কিন্তু আমি মানছি মশারির ঐতিহ্য আছে, তবে কয়েলের আধুনিক স্টাইল আর টেকনোলজি মশারিকে পিছনে ফেলে দেয়।
আর আমি বলি মশারি ঐতিহ্য আর আধুনিকতার ব্যালেন্স রাখে। শ্রোতারা, তোমরা কি বলো, টিম মশারি না টিম কয়েল? কমেন্টে জানাও। ঠিক আছে রাহুল, এবার আমরা আমাদের শ্রোতাদের জড়াই। শ্রোতারা, তোমরা কি বলো, টিম মশারি না টিম কয়েল? কমেন্টে জানাও, আর কেন তোমরা ওই দলের সাপোর্ট করছো সেটাও বলো।
হ্যাঁ, আর যদি কেউ কয়েলের পক্ষে কমেন্ট করে, তাদের জন্য আমি একটা ভার্চুয়াল হাই ফাইভ পাঠাবো। আর মশারির পক্ষে কমেন্ট করলে, রিয়া, তুই কি দেবে?
আমি তাদের জন্য একটা ভার্চুয়াল মশারি টাঙিয়ে দেব, যাতে তারা আরামে ঘুমাতে পারে। <laughs> সিরিয়াসলি, কমেন্ট করো আর আমাদের এই পডকাস্ট শেয়ার করো।
ঠিক আছে রিয়া, আমার মনে হয় এই বিতর্কে কোনো ক্লিয়ার বিজয়ী নেই। মশারি আর কয়েল দুটোরই নিজস্ব সুবিধা আছে। তবে আমি এখনও টিম কয়েল।
আর আমি টিম মশারি। শ্রোতারা, তোমরা ডিসাইড করো কোনটা বেস্ট। আর হ্যাঁ, আমাদের পরের এপিসোডে আমরা আরেকটা মজার বিতর্ক নিয়ে আসব। ততক্ষণে মশা থেকে বাঁচো আর হাসতে থাকো।
ঠিক বলেছিস রিয়া। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টে তোমার মতামত জানাও। দেখা হবে পরের এপিসোডে।
বাই বাই সবাই, মশারি টাঙাও, আরামে ঘুমাও।